সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ, আমি এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আজকে উপস্থিত হয়েছি মেহেরপুর জেলা গাংনী উপজেলা করমদি হাফিজিয়া মাদ্রাসার ভিতরে। আপনারা ইতিমধ্যে জানেন যে করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা একটা অরাজনৈতিক সংস্থা, যেটা কাজ হচ্ছে করমদি এবং করমদির আশেপাশে গ্রামের অসহায় এবং দুস্থ পরিবারদের মাধ্যমে সাহায্য এবং সহযোগিতা করা। সেই ধারাবাহিকতায় আজকে আমরা হাফেজিয়া মাদ্রাসায় উপস্থিত হয়েছি। আমরা হাফেজিয়া মাদ্রাসায় আপনারা ইতিমধ্যেই পেজের মাধ্যমে দেখেছেন, ভিডিওর মাধ্যমে দিয়ে দেখেছেন যে হাফেজিয়া মাদ্রাসায় আমরা কিছু সাহায্য এবং সহযোগিতা করেছিলাম, কয়েক বস্তা চাউল দিয়েছিলাম। আজকে আমরা এখানেও আবারও কয়েক বস্তা চাউল এবং হচ্ছে এক বস্তা ডাউলের নিয়ে আমরা এখানে সামান্য একটু পরিমাণ অনুদান নিয়ে আমরা এখানে আজকে হাজির হয়েছি। এটা আমরা দিব বলে আশাবাদী।
জি জি দেখো।
চাউল আর ওই যে উপরেরটা ডাল।
মনসুরুল হক।
আপনি এই মাদ্রাসাতে কত বছর ধরে দায়িত্ব পালন করছেন?
এখন বর্তমান রানিং দুই বছর চলছে চলতেছে আপনার।
রানিং দুই বছর।
জি,
আপনার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ, নওগাঁ ডিস্ট্রিক্ট, সাপাহার।
না না। আচ্ছা আচ্ছা। এই বাচ্চাগুলা কি এখানে কতজন থাকে আপনাদের এখানে বাচ্চা?
এখানে প্রায় নব্বই পঁচানব্বই জন এখানে থাকে।
আচ্ছা,
আর বোর্ডিংয়ে খায় আপনার পঁয়ষট্টি সত্তর জন বোর্ডিংয়ে খায়।
পঁয়ষট্টি সত্তর জন মতো বোর্ডিং এ খায়।
জি,
আচ্ছা, এখানে এতিম কয়টা ছেলে আছে?
এখানে প্রায় এই দুইজনের মতো এতিম আছে।
দুইজন মতো এতিম আছে।
আর অসহায় প্রায় পঁয়ষট্টির মতো অসহায় দরিদ্র এতিমের
আচ্ছা, যে এতিম যে দুইটা বাচ্চা আছে সেটা হচ্ছে খাবার দাবার কি এই যে মাদ্রাসায় বহন করে?
সব মাদ্রাসায় ফিরে বহন করে, সব ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি বহন করে। আর বাদ বাকি যে স্টুডেন্টগুলো যারা আছে, যে ছাত্ররা আছে, তাদের কি টাকা পয়সা, যারা অসহায় তাদেরকে কি মানে তাদের টাকা পয়সা?
অসহায় এদের উপর কোনো জোর জুলুম না, যে যতটুকু দিতে পারে পাঁচশো তিনশো, অনেকেরা আছে পাঁচশো টাকা মাসে দেয়, দুইশো টাকা মাসে দেয়, এভাবে আমরা চালাই।
জি। ও আচ্ছা, খাওয়া দাওয়া কয় বেলা?
খাওয়া তিন বেলা হয় আমাদের, তিন বেলা।
তিন বেলার এখানে খাওয়া দাওয়া হয়, রোজার সময় দুই বেলা।
রোজার সময় চেহেরি ইফতার, যারা ছোটো বাচ্চারা রোজা না রাখতে পারে দুপুরবেলা খায়,
আচ্ছা, আপনাদের এখানে শিক্ষক বর্তমানে কয়জন আছেন?
আমরা শিক্ষক ছয়জন, একজন অবসরে গেছেন, আরেকজন রমজান পরে আসবে।
আচ্ছা, জি। আহ, করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা এসেছি। আপনারা আজকে ইফতারের পরে আমাদের এই করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার যতগুলা সদস্য আছে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা
ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো। শুধু আজকে না, আমরা আমি তো নামাজ পড়াই মাঝে মধ্যে ফজরের নামাজ, আমি প্রতিনিয়ত ফজরের সময় সমস্ত প্রবাসী তাদের জন্য আমি দোয়া করি ফজরের সময় এবং ইফতারের সময়। আর রমজান বাদে আমি ফজরের সময় দোয়া করি ইনশাআল্লাহ, সবসময় দোয়া করি।
ধন্যবাদ।
না না, একটা রোজাদার হইলে হবে, আর বাকিটা একটারই আমরা দুই বক্তব্য করতে। ভিডিওটা করাতে দুইটা ফায়দা হয়। একটা হলো অবিশ্বাস, যেহেতু পাবলিক সমাজ কাজ, বুঝতে পারছেন, এই অবিশ্বাস যাতে না হয়। আর দুই নম্বর আদায় বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলের সকল সদস্যর উদ্দেশ্যে আমরা এতটুকু জানাতে চাই যে এতটুকুটুকু বাচ্চা দেখেন, তারা কিন্তু রোজা আছে। তো আমরা যতটুকু চেষ্টা করলাম আর কি, সামর্থ্যের মধ্যে চেষ্টা করলাম যতটুকু কুলাই, আমরা দুই বস্তা চাউল ও এক বস্তা ডাল মুসুরির এটা দেওয়ার চেষ্টা করলাম আর কি। পর্যায়ক্রমে আমরা দেখব অন্য কিছু করা যায় কিনা এদের জন্য। তো আমি সকল সদস্য এবং দর্শকবৃন্দর কাছে এতটুকু অনুরোধ করব যে আসুন আমরা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পাশে দাঁড়িয়ে সমাজের কাজ কাজ করি এবং এইসব কোরআনের পাখিগুলোর একটু পাশে দাঁড়াই। এদের পাশে দাঁড়ালে কারোর হয়তো বা পিতা মাতা নাই, কারোর মাতা আছে পিতা নাই, এইরকম আর কি কিছু এতিম ছাত্র আছে। তো এইসব এতিম ছাত্রর পাশে যদি আমরা দাঁড়াই, তারা দেখা যাচ্ছে একদিন সমাজের মুখ উজ্জ্বল করবে।